গ্রামের পাশে এক বিশাল বড় বটগাছ ছিল। গাছটি এত বড় যে তার ছায়ায় অনেক প্রাণী বাস করত। গ্রামের সবাই বলতো ওই গাছে ভূত থাকে, তাই রাতে কেউ ওই গাছের কাছে যেতে সাহস পেত না। সবাই ভয়ে ঘরেই থাকত। একদিন রবি নামের এক ছোট্ট ছেলে আর তার বন্ধু মিনা ঠিক করল, তারা ওই ভূতের রহস্যটা উন্মোচন করবে। তারা ভাবল, রাতে বটগাছের কাছে গিয়ে দেখে আসবে সত্যিই কি ভূত থাকে। রাত যখন নেমে এলো, রবি আর মিনা ছোট ছোট টর্চ নিয়ে সাহস করে বটগাছের কাছে গেল। গাছটা রাতে একটু অদ্ভুত লাগছিল, পাতাগুলো হালকা ঝাপসা দিচ্ছিল। আর হঠাৎ একটা মৃদু আওয়াজ হলো, ভূ ভূ। রবি একটু ভয়ে পিছিয়ে গেল আর বলল, আরে এটা কি আওয়াজ? মিনা হাসি দিয়ে বলল, ভূত কিছু নেই, ওগুলো গাছের পাখিরা। তখন গাছে থেকে অনেক রঙিন পাখি উড়ে উড়ে গেল। তারা আসলে ওই বটগাছের পাখিরা, যারা রাতে ঘুমোতে গিয়ে হঠাৎ আওয়াজ দিয়েছিল। রবি তখন বুঝল, ভূত হলো শুধু একটি ভুল ধারণা। প্রকৃতির ছোট ছোট প্রাণীরাও আমাদের আশেপাশে থাকে, আর তারা কখনো কখনো অদ্ভুত আওয়াজ করে। সকাল হলে সবাই বটগাছের নিচে বসে গল্প করল আর পাখিদের মধুর গান শুনল। আর রবি শিখল, ভয়ের আগে সবকিছু ভালো করে বুঝতে হবে। অনেক সময় যেগুলো ভয় দেখায়, আসলে সেগুলো মজার গল্প।